দর্শক, গতকালকে থেকে একটি খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিশেষ করে গতকালকে বিকেল থেকে এই আলোচনাটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। প্রথম খবরটা সামনে নিয়ে আসে BANGLADESH এর গণমাধ্যম দেশ রূপান্তর। দেশ রূপান্তর তাদের খবরে যে বর্ণনাটা সামনে নিয়ে আসে সেটা এই মানব সভ্যতায় কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। একজন এইচএসসি পাশ ছেলে যে ভার্সিটি ভর্তির জন্য প্রিপারেশন নিচ্ছে, ভার্সিটিতে ভর্তি হবে, অর্থাৎ উচ্চশিক্ষা নেবে, সেরকম একজন তরুণ আগামীর ভবিষ্যৎ, সে তার নিজের দাদিকে কুপিয়ে হত্যা করে ফেলল এবং কুপিয়ে শিরচ্ছেদ করে ফেলল। এটাও হতে পারে, এটাও এই মানব সমাজে, এই সভ্য সমাজে ঘটতে পারে, কিংবা এটাও কি মেনে নেওয়া যায়? এই ঘটনা, এই ঘটনার পেছনে যে কারণ সেটা হচ্ছে দাদি নাতির প্রশ্নের উত্তর দিতে পারেনি। যে প্রশ্নটা নাতি দাদিকে করেছিল সেটা হচ্ছে তোমার রবকে, তোমার রবকে এই প্রশ্নের উত্তর দাদি দিতে পারেনি। হয়তো বয়সের ভারে তিনি বুঝতে পারেননি যে কি উত্তর দিতে হবে। তিনি যখন দিতে পারেননি তখনই এই নির্মম নিষ্ঠুর পৈশাচিক জানোয়ারের মতো ঘটনাটা এই সমাজে ঘটেছে। কিন্তু যে ছেলেটি এই ঘটনাটা ঘটিয়েছে সেই ছেলেটিকে আহ শুধু দোষ দেওয়ার কি কোনো স্কোপ রয়েছে, কোনো সুযোগ রয়েছে, কোনো বাস্তবতা রয়েছে? নাকি আমরাই সবাই মিলে, সমস্ত স্টেক হোল্ডার মিলে সমাজটাকে এমন সমাজে পরিণত করেছি যে সমাজটা একটা সাম্প্রদায়িক জঙ্গির সমাজ হয়ে গেছে? একটু ঘটনাটা যদিও অনেকেই এর মাঝে জানেন, কিন্তু ঘটনার ভেতরের ঘটনাটা একটু শুনে তারপরে বিশ্লেষণের দিকে যাওয়ার চেষ্টা করব যে এই ঘটনা ঘটার জন্য সমাজকে এভাবে তৈরি করল কারা, কারা দায়ী সমাজ এরকম ভাবে তৈরি হওয়ার পেছনে থাকবে। বলছিলাম দেশ রূপান্তরের রোমহর্ষক সেই খবরের কথা। একজন নাতি তার দাদিকে শিরচ্ছেদ করেছে তোমার রবকে এই প্রশ্নের উত্তর দিতে না পারার। দেশ রূপান্তরে যখন এই খবরটা আসে, শিরোনামটা এমন, ছেলেটির চেহারা দেখলেও আমার সত্যি মায়া হচ্ছে। এত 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 মিষ্টি, এত মায়াবী একটা চেহারার ছেলে এই ধরনের পশুত্বের কাজ করতে পারে। সেখানে শিরোনামে লেখা হয়েছে, ঘটনার ছবি শেয়ার মেসেঞ্জারে, তোমার রবকে প্রশ্নের উত্তর না পারায় দাদির শিরচ্ছেদ। এই শিরচ্ছেদের ঘটনা ঘটিয়ে ছবি তুলে সেই ছবি আবার মেসেঞ্জারে তার ঘনিষ্ঠদের দিয়ে সে বলেছে, দেখো আমি পারি কিনা, আমি পেরে দেখিয়েছি, আমি পারি। তার মানে হচ্ছে তার ঘনিষ্ঠ জনদের সঙ্গেও তার একটা এই মৌলবাদী আচরণ নিয়ে নিশ্চিত কোনো তর্কযুদ্ধ হয়েছিল। সেই তর্কযুদ্ধে সে বলেছিল যে এরকম ঘটনা যদি ঘটে তাহলে আমি তার শিরচ্ছেদ করে ফেলব এবং সেই শিরচ্ছেদ যে আমি করতে পারি সেটা দেখো, আমি প্রমাণ করে দিয়েছি।
কি অসাধারণ ব্যাপার, তাই না? আসলে কারো কারো কাছে তো এই এটা অসাধারণ ব্যাপার। BANGLADESH এ এরকম বহু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয়তো কোটির ঘরে চলে যাবে, সেটা মানুষ তো বাস করে যারা মনে করে যে এই প্রশ্নের উত্তর দিতে না পারা সেটা শিরচ্ছেদের মতো অপরাধ। এভাবেই তো একটা বড় প্রজন্মকে এদেশে তৈরি করা হয় এবং তৈরি করা হচ্ছে। এভাবেই রাজনৈতিক পৃষ্ঠপোষকতায় একটা একটার পর একটা প্রজন্ম তৈরি হচ্ছে যারা ধর্মান্ধ, যারা নিজেরা কখনো কোরআন শরীফ বাংলায় পড়ে ইসলাম শেখেনি, যারা নিজেরা কখনো হাদিস বাংলায় পড়ে ইসলাম শেখেনি, যারা শুধুমাত্র জঙ্গি মনোভাবাপন্ন কিছু ওস্তাদের বয়ান শুনে মুসলমান হয়েছে এবং ইসলাম শিখেছে। তাদেরকে যদি প্রশ্ন করেন যে সূরা ফাতিহার বাংলাটা তুমি বলো তো সেখানে কি বলা আছে, কিংবা তুমি বলো তো সূরা নিসার বাংলাতে কি বলা আছে, কিংবা তুমি বলো তো সূরা আল আহজাবের বাংলাতে কি বলা আছে, সেখানে সেখানে কি বর্ণনা করা আছে আমাদের প্রিয় নবী কিংবা তার পালক পুত্র নিয়ে, কিংবা সূরা নিসাতে কি বলা আছে তুমি বলো তো সেখানে নারী নেতৃত্ব নিয়ে কি বলা হচ্ছে কোরআনে। হুজুরের বয়ান শুনে, হুজুর কিছু কিছু বিপদগামী তাদের ওস্তাদের বয়ান শুনে শুনে এরা একটা জঙ্গি গোষ্ঠীতে পরিণত হয়েছে। তাহলে প্রশ্ন আসে যে যে ছেলেটার চেহারা দেখানো হলো সে তো ওই মানে ওই গোষ্ঠীর মানুষ না, কিংবা যারা মানে বিপদগামী হচ্ছে, যারা জঙ্গি ভাব ভাবাপন্ন হচ্ছে বলে সাধারণ সাদামাটা চোখে মনে হয়, লেবাসধারী যারা, তাদের তলে তো সে না। চকচকে চেহারা, ক্লিন শেভ, মায়াবী একটা চেহারা, সাধারণ শিক্ষায় শিক্ষিত একটা ছেলে, সে কিভাবে এরকম একটা জঙ্গি ভাবাপন্ন মানসিকতার হলো? হলি আর্টিজান হামলার কথা আপনাদের মনে আছে? ঢাকায় গুলশানে যে হলি আর্টিজান হোটেলে হামলা করা হলো, যে জঙ্গি হামলা হলো, সেই জঙ্গি হামলায় যারা জঙ্গি হিসেবে মানে মানে এসেছিল, যাদেরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাধ্য হয়েছিল ব্রাশ ফায়ার করে মেরে ফেলতে, তাদের প্রত্যেকের পরিচয়ে জানা গেছে প্রায় সবাই প্রায় সবাই সাধারণ শিক্ষায় শিক্ষার্থী এবং অনেকেই প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী। তাহলে এই সমাজটা, এই পুরো সমাজটাকে কাউকে কাউকে টার্গেট করে, এরকম এই ছেলেটার মতো কাউকে কাউকে টার্গেট করে সিরাজগঞ্জের উল্লাপাড়ার সলঙ্গা থানার রামকৃষ্ণপুর ইউনিয়নের চক বড়ু ভেংরি গ্রামে মানে যে নাতি, সেই নাতির মতো করে ব্রেন ওয়াশ করছে কারা? কারা এই এই অপশক্তি? শুধুমাত্র সেই অপশক্তি কিংবা একটা গোষ্ঠী কিংবা দুইটা পাঁচটা গোষ্ঠীকে দায়ী দেওয়ার কি কোনো স্কোপ রয়েছে?
আদতেও নেই সেটা দায় দেওয়ার কোনো স্কোপ। দীর্ঘ সাড়ে পনেরো বছর আওয়ামী লীগ শাসন করেছে। দীর্ঘ সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগ কি সত্যিকার অর্থে BANGLADESH এ বাহাত্তরের সংবিধান কিংবা ধর্ম নিরপেক্ষ দেশ কিংবা মানে এখানে প্রত্যেক ধর্মের মানুষ সমানভাবে সুযোগ পাবে, এখানে কোনো মৌলবাদী ব্যাপার স্যাপার চলবে না, মৌলবাদী কর্মকাণ্ড চলবে না, এখানে কোনো জঙ্গি কর্মকাণ্ড চলবে না, মৌলবাদী চিন্তাধারার যারা তাদেরকে পৃষ্ঠপোষকতা করা হবে না, প্রাইভেট ইউনিভার্সিটিতে এ যুগের মডার্ন ছেলে মেয়েদের মগজ ধোলাই করছে কারা, তাদের পেছনে কারা রয়েছে, এই কর্মকাণ্ডগুলোতে কি আওয়ামী লীগের কোনো ভূমিকা দেখেছে? যারা দাবি করে যে তারা মানে মুক্তিযুদ্ধের পক্ষের একমাত্র স্টেক হোল্ডার, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, হ্যাঁ বাস্তবতাও তাই, তাদের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছে, মহান স্বাধীনতা এসেছে, তাদের নেতৃত্বে বাহাত্তরে সংবিধান আমরা পেয়েছি, যে সংবিধানে ধর্মনিরপেক্ষতার কথা রয়েছে, যে ধর্মনিরপেক্ষতা দু হাজার পঁচিশে এসে বর্তমান সরকার একেবারে সংবিধান থেকে মুছে দেওয়ার ব্যবস্থা চূড়ান্তও করে ফেলেছে। কিন্তু এই সরকারকে এই মুহূর্তে দু হাজার পঁচিশ সালে এসে এই কর্মকাণ্ডের জন্য কি দায় দেওয়ার আদৌ কোনো উপায় আছে? শুধু আওয়ামী লীগের কথা কেন বলি, BANGLADESH এর রাষ্ট্র ক্ষমতায় তো কখনো কোনো মৌলবাদী সংগঠন কিংবা মৌলবাদী গোষ্ঠী রাষ্ট্র ক্ষমতায় আসেনি। মৌলবাদী গোষ্ঠীর কেউ তো BANGLADESH এ কখনো প্রেসিডেন্ট হয়নি কিংবা প্রধানমন্ত্রী হয়নি। তাহলে সমস্যাটা কোথায়? তাহলে সমস্যা গোড়াতে, সমস্যা গোড়ায় গলদে। তার আগে একটু খবরটা খবরটাতে চোখ মেলাই। মামলার বাদীর ভাষ্যমতে দাদিকে তার নাতি প্রশ্ন করেছিল, তোমার রবকে? দাদি এর উত্তর না দিতে পারায় কুপিয়ে হত্যা না শুধু শিরচ্ছেদ করা হয়েছে। এবং সেই ভয়াবহ কর্মযজ্ঞ করে সে মোবাইলে ছবি তুলেছে, ছবি তুলে মেসেঞ্জারে বিভিন্ন জনকে পাঠিয়েছে। ভুক্তভোগীর নাম মোসাম্মদ সন্দেশ বেগম, তার বয়স পঁচাশি বছর। পঁচাশি বছরের একজন বৃদ্ধা, তিনি কতটা মানসিকভাবে শারীরিকভাবে সবল এই ধরনের একটা প্রশ্নের তাৎক্ষণিক উত্তর দেওয়ার জন্য? পঁচাশি বছর যখন একজন মানুষের হয়, গ্রামের একজন মানুষ, গ্রামের মানুষ শহরের মানুষগুলো হয়তো নানা কারণে একটু মানে সমৃদ্ধ যদি সংসার হয় কিংবা তার ইকোনমিক অবস্থা যদি ভালো হয়, নানা কারণে তার ফিজিক্যাল ফিটনেস থাকে। যেমন আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তার বয়স তো প্রায় পঁচাশি বছর, তিনি তো একেবারে একটা রাষ্ট্রেও চালানোর মতো মহা কর্মযজ্ঞ চালাচ্ছেন। কখনো কখনো প্রফেসর ইউনূসের মতো এরকম ব্যতিক্রম আমরা দেখি। মালয়েশিয়ার প্রেসিডেন্টের ক্ষেত্রেও আমরা দেখেছি নব্বই বছর বয়সে তিনি আবার নির্বাচিত হয়েছেন, সংসদ সদস্য হয়েছেন একানব্বই বছর বয়সে। সেরকম ঘটনা আমরা দেখেছি, সেগুলো একেবারে ব্যতিক্রম। কিন্তু সাধারণ অর্থে পঁচাশি বছরের একজন বৃদ্ধা, তার শারীরিক অবস্থা কেমন থাকে, মানসিক অবস্থা কেমন থাকে, সেটা আমরা খুব সহজেই অনুমান করতে পারি। তাকে মেরেছে, তার বয়স বাইশ বছর, সজীব আলী মোল্লা। তার নামের শেষে মোল্লা রয়েছে, যদিও এটা সম্ভবত তার পদবি। তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করা হয়। রাত সাড়ে বারোটার দিকে, গতকালকে রাত সাড়ে বারোটার দিকে এই নৃশংস হত্যাকাণ্ডটি হয়েছে। গতকালকে না, এটা বুধবার রাতের ঘটনা, অর্থাৎ গত রাতের আগের রাতের ঘটনা। এই ঘটনা মধ্যরাতে হয়। নিহত সন্দেশ বেগম ওই গ্রামের মৃত নওশের মোল্লার স্ত্রী। পুলিশ ঘাতক সজীব মোল্লাকে গ্রেপ্তার করেছে। এই ঘটনায় নিহত ছোট ছেলে আয়ুব আলী মামলা করেছেন। এ বিষয়ে বাদী আয়ুব আলী জানিয়েছেন, বুধবার রাতে খাওয়া দাওয়া শেষে তার মা সন্দেশ বেগম তার তৃতীয় ছেলে আহমেদ মোল্লার একতলা বাসভবনের একটি কক্ষে ঘুমিয়ে পড়েন। তার শয়নকক্ষের পাশের কক্ষে থাকেন আহমদ মোল্লার ছেলে নাতি সজীব আলী মোল্লা। তিনি বলেন, রাত সাড়ে বারোটার দিকে সজীব গরু জবাই করার ধারালো একটা বড় ছুরি হাতে দাদির কক্ষে প্রবেশ করে। এরপর তাকে ঘুম থেকে ডেকে তুলে জানতে চায়, তোমার রবকে? সন্দেশ বেগম এর উত্তর বলতে না পারায় ক্ষুব্ধ হয়ে সে চিৎকার করে বলতে থাকে, তাহলে তো তোমাকে বাঁচিয়ে রাখা ঠিক হবে না। এরপর হাতে থাকা ছুরি দিয়ে এলোপাথারে কুপিয়ে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে। তার চিৎকার শুনে তিনি ঘরে বাদী মানে তার ছোট চাচা ঘরে দৌড়ে এসে এই দৃশ্য দেখতে পান। আর সেখানে তিনি দেখেন যে ঘাতক সজীব তিনি ট্যাপের নিচে মাথা দিয়ে নিজেই নিজের মাথায় পানি দিচ্ছে। তিনি আরো বলেছেন, সজীব এইচএসসি পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য ঢাকায় কোচিং করছিল। সম্প্রতি তার কিছু সমস্যার কারণে বাড়িতে আনা হয়েছে। বাড়িতে আনার পরে এই ঘটনা ঘটেছে। কিছু সমস্যা হয়েছে। এই কিছু সমস্যাটা কি? সে কেন মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে গেল? এর পেছনের কারণ কি? শুধুমাত্র একজন সজীবকে গ্রেপ্তার করে তাকে শাস্তি দিয়ে এই সমস্যার সমাধান হবে না এই সমাজে। এই সমাজের গোড়ায় যেতে হবে। গোড়ায় গোড়ায় যে একটা বড় গলদ রয়েছে সেই গোড়াতে যেতে হবে। এই সজীবের মস্তিষ্ক প্রক্ষেলন, যেটা যেটাকে বলে মগজ ধোলাই, আমরা যেটা যেটা দেখেছিলাম হীরক রাজার দেশে সিনেমায়, সত্যজিৎ রায় মগজ ধোলাইয়ের অসাধারণ চিত্র দেখিয়েছিলেন যে মগজ ধোলাই যন্ত্রের মধ্যে কৃষক শ্রমিক জনতাকে ঢুকিয়ে দিয়ে তাদের মগজের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে ঢোকানো হচ্ছে যে রাজা অনেক ভালো, রাজা ভগবান, সেই রাজাকে ভগবান বলে তারা জপ করছে, জপমালা করছে। কিন্তু সেই মগজ ধোলাই পাল্টা রাজা একসময় শিকার হয়, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু এই সজীবকে মগজ ধোলাই দিল কারা? কারা সজীবকে বোঝালো যে তোমার রবকে এই প্রশ্নের উত্তর দিতে না পারলে তুমি তোমার আপন দাদিকেও কুপিয়ে মেরে ফেলবে? এই মগজ ধোলাইটা কারা করল? তারা এই সমাজে বাস করছে এবং তারা কোনো না কোনো রাজনৈতিক দলের শেল্টারে বাস করছে, কোনো না কোনো গোষ্ঠীর শেল্টারে বাস করছে। সেটাকে শুধুমাত্র লেবাসধারী একটা গ্রুপের শেল্টারে যে বাস করছে সেটা বলার কোনো উপায় নেই। কারণ আমি ব্যক্তিগতভাবে আমি নিজে চোখে দেখেছি, আওয়ামী লীগের আমলে শহীদ মিনারে একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে ফুল দেওয়ার পরে আওয়ামী লীগের নেতারা সেখানে মাইক বাজিয়ে দোয়া খায়ের আয়োজন করেছে। আওয়ামী লীগের নেতারা যদি শহীদ মিনারকে দোয়া খায়ের আয়োজনের জায়গা মনে করে এবং সেটা বাস্তবায়ন করে থাকে, তাহলে এর দায়, সজীবের মগজ ধোলাইয়ের দায় কোনোভাবেই শুধুমাত্র লেবাসধারী কিংবা আমরা যাদেরকে টার্গেট করি, যাদেরকে বলি যে তাদের মানে শিক্ষা প্রতিষ্ঠানে জঙ্গি শিক্ষা দেয়া হয়, শুধুমাত্র তাদেরকে টার্গেট করলে আমার মনে হয় ভুল হবে। আমাদের পুরো সমাজ কাঠামোটাই পচে গেছে। আমাদের পুরো সমাজ কাঠামোটা পচে এতটা দুর্গন্ধ বের হতে শুরু করেছে যে আমাদের এই ঘটনাগুলো, এই দুর্গন্ধ যখন নাকে এসে টাচ করে তখন বমি বমি লাগে। এই যে বমি বমি লাগা, এই ঘটনাটা আমি নিশ্চিত যে এই ঘটনাটা যে কল্পনা করবে তার বমি বমি লাগবে, হয়তোবা সে বমি করেও ফেলতে পারে। আমার মনে হয় যে সমাজের একেবারে গোড়ায় হাত দেওয়ার সময় এসেছে। যদিও এই দেশে সমাজের গোড়ায় হাত দেওয়ার বাস্তবতা আর আসবে কিনা সেই ব্যাপারেও সন্দেহ রয়েছে। কারণ সেই ব্যাপারে সন্দেহ আমরা এই কারণেই বলতে পারি, শুধুমাত্র একটা কথা দিয়েই শেষ করতে চাই এই আলোচনা, যে দেশে চিহ্নিত যুদ্ধাপরাধীদের, চিহ্নিত একজন যুদ্ধাপরাধীকে মহান স্বাধীনতার মহানায়ক হিসেবে ঘোষণা করার ধৃষ্টতা হয়, সে দেশে সব সম্ভব, সে দেশে সব ধরনের মগজধোলাই সম্ভব এবং সে দেশে সব সম্ভব, এটা আমাদের দেখতে হবে নিজেদের চোখে। এটাই বাস্তবতা। এবং এটা BANGLADESH এর জনগণের দুর্ভাগ্য যে BANGLADESH একাত্তরের মহান মুক্তিযুদ্ধ থেকে, একাত্তরের চেতনা থেকে, বাহাত্তরের সংবিধানের চেতনা থেকে অনেক দূরে সরে গেছে।
বাহাত্তরের সংবিধান যারা মানে না, শুধুমাত্র তাদের দোষ দিতে আমি রাজি নই। বাহাত্তরের সংবিধান যারা তৈরি করেছিল তাদের উত্তরসূরিরা পরবর্তীতে যে সকল কর্মকাণ্ড করেছে, যে সকল কর্মকাণ্ড তাদের করতে দেখেছি, মানে ভোটের রাজনীতির কারণে তারা যে ধর্ম ব্যবসাকে এক ধরনের স্বীকৃতি দিয়েছে এবং ধর্ম ধর্মকে নিয়ে তারাও যে রাজনীতি করেছে, সেটা তো আমরা প্রকাশ্য সমাজে দেখেছি। সুতরাং আপনি আঙুল একদিকে তাক করার কোনো উপায় নেই, আঙুলটাকে অনেক দিকে তাক করতে হবে, যদিও সেখানে কোনো ধরনের আশা ভরসা থাকার কোনো কারণ নেই। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা, আপনার চিন্তিত সুচন সুচিন্তিত মতামত, আপনি স্পেশালি কি ভাবছেন এই ব্যাপারটা কিভাবে সমাজ থেকে দূর করা সম্ভব কিংবা আদৌ দূর করা সম্ভব কিনা, সেই ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।